ভিউয়ার্স দেখুন কত সুন্দর সুন্দর কি কালেকশন চলে আসছে আপনাদের জন্য Vinayak jewellers। দেখুন সম্পূর্ণ ইউনিক ইউনিক ডিজাইনগুলো কিন্তু এখন কালেক্ট করা শুরু করেছে। যে দেখুন আপনাদেরকে দেখাচ্ছি আজকে আমাদের একদম নতুন মাত্র আসছে এই প্রোডাক্টগুলো। আমি আপনাদেরকে সুন্দর প্রোডাক্টগুলো দেখিয়ে দেব। যে দেখুন ভিউয়ার্স ধামাকা, শুধু ধামাকায় দেখবেন চমক। আর এগুলো কিন্তু আমাদের মাত্র আসছে আজকে, খুব সুন্দর সুন্দর ডিজাইনের। এই যে চুলের, এটা হচ্ছে চুলের কাটা বলে বা চুলের খোপা বলে, খোপার কাটাও বলে, এক একজন এক এক রকম নামে জানে বোঝে। এটা হচ্ছে বাটারফ্লাওয়ার ডিজাইনের কাজ করে, দেখুন কত সুন্দর কিন্তু, কত কিউট। হ্যাঁ, তো আমরা খুবই শীঘ্রই এগুলা লং ভিডিও আপলোড করে দেবো আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলে। আরও কিছু কিছু ইউনিক ইউনিক কালেকশন আসছে। এই যে চাবির ছড়া রিং বলে এগুলাকে, এই যে দেখুন কত সুন্দর কিন্তু, একদম ইউনিক ইউনিক ডিজাইনগুলো কিন্তু আমরা এখন কালেক্ট করছি। আরও শুধু এটা না, আরও অনেকগুলো আছে। যে এটা হচ্ছে একদম সলিডের মধ্যে, সলিড রূপার মধ্যে। এগুলা কিন্তু আপনারা সত্তর টন অর্থাৎ সত্তর পার্সেন্ট রূপা আপনারা পাবেন। আর রূপার তো হান্ড্রেড পার্সেন্ট আপনার কোনো অর্নামেন্টস হয় না, এগুলো আপনার সত্তর পার্সেন্ট বা তার কম বেশি পার্সেন্ট হয়। তবে এটা সত্তর টন অর্থাৎ সত্তর পার্সেন্ট রূপার মধ্যে কিন্তু আপনারা পাবেন এই সুন্দর সুন্দর চাবির বিষয়গুলো। যে দেখুন কত সুন্দর ইউনিক ইউনিক কালেকশন কিন্তু মিনা কাজ করা এবং সাথে স্টোনের কাজ করা আছে। ইউনিক ইউনিক ডিজাইন মানিয়ে এখন Vinayak jewellers. তো আজ আপনারা আমাদের এই ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে তো অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এগুলার খুব শীঘ্রই আমরা লং ভিডিও নিয়ে আসবো। ইউনিক ইউনিক আরও কিছু কালেকশন আসছে বেবি ব্যাঙ্গেলের, এই যে স্টোনের স্টোনের যে স্টোনের কাজগুলো কিন্তু আপুরা অনেক বেশি পছন্দ করে, সে সকল আপুদের জন্য কিন্তু এই কালেকশনগুলো নিয়ে আসা। এই যে দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইনের কিন্তু স্টোনের বেবি ব্যাঙ্গেলগুলো নিয়ে আসছে। তো আমাদের এই ইউনিক ইউনিক কালেকশনগুলো পেতে যে আমাদের ফেসবুক পেজ আছে বা আমাদের ইউটিউব চ্যানেল আছে, ওখানে অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ইউনিক ইউনিক কালেকশনগুলো আমাদের কাছ থেকে পারচেজ করে নিতে পারবেন। দেখুন কত সুন্দর সুন্দর কিন্তু, শুধু এখানে না আরো অনেক কালেকশন আসছে। এগুলো হচ্ছে ইটালিয়ান রূপা, ইটালিয়ান রূপা নাইন টোয়েন্টি ফাইভ হলমার্ক করা থাকবে। যে দেখুন কত সুন্দর একটা বাটারফ্লাওয়ার বার্ডস বাস ডিজাইন, মানে ডিজাইনের আরো কিছু ফ্লাওয়ার ডিজাইনের আছে। যে দেখুন রোজ রোজ ফ্লাওয়ার ডিজাইনের আরো কিছু ইউনিক ইউনিক ডিজাইন কিন্তু আমাদের এখন অ্যাভেলেবেল আছে। এই আংটিগুলো কিন্তু ফ্রি সাইজ পাবেন আপনারা, ছোট বড় যে কোনো হাতে কিন্তু ব্যবহার করতে পারবেন। তো এই ভিডিওগুলো কিন্তু আমরা লং ভিডিও কিন্তু কিন্তু খুব শীঘ্রই আমরা আপলোড করবো আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলে। শুধু এখানে না, আরও কিছু ধামাকা আছে। এই যে দেখুন কত সুন্দর কত ইউনিক কালেকশন আসছে আপনাদের জন্য। কার কত পিস কোনটা লাগবে তো আজই অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। ইউনিক ইউনিক এই লকেটগুলো কিন্তু নতুন আসছে।
তো আমাদের পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। শুধু এখানে না, আরও কিছু আসছে আমাদের দেশি চান্দি রূপা। এই যে আমাদের দেশি চান্দি রূপার দ্বারা তৈরি করা কিছু নুপুরের কালেকশন। আমরা খুব শীঘ্রই এগুলো লং ভিডিও আপলোড করবো আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলে। তো আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আর সারা বাংলাদেশ থেকে কিন্তু আমরা এই নুপুর বা পায়েলগুলো কিন্তু বা আপনারা যে কোনো প্রোডাক্টই সিলভারের কিন্তু পারচেস করতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশে। এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। আর খুব শীঘ্রই আমরা এগুলো লং ভিডিও আপলোড দেবো। আসসালামু আলাইকুম।